রন এখন কোথায়, জেলে না বাড়িতে? এত বড় কাণ্ড হয়ে গেল আজকে, এত বড় একটা ফেসবুক পেজে পোস্ট দিল তার জামাইবাবু, তাকে তো এখন জেলেই থাকতে হবে, তাই না বন্ধুরা? জেলে থাকারই কথা। তার জন্য তার স্ত্রী আইসিইউতে ভর্তি, রাতের মধ্যে ভালো হয়ে গেল। ছেলেটাকে জেল খাটাবার জন্য যা যা প্ল্যান করার করে নিল কে? রনের জামাইবাবু আর রায়ভাগিনি ননদিনী। সত্যি বলছি বন্ধুরা, বিশ্বাস করো, এমনও দিদি জামাইবাবু যেন কারণ না হয়। আর মা বাবাকে আমি খারাপ বলতে চাই না, কারণ মা বাবাকে মাথাটা খেয়েছে এই যে মেয়ে আর জামাই। হ্যাঁ বন্ধুরা, মাস্টার মাইন্ড গেমটা কিন্তু রনের জামাইবাবুই খেলেছে। আজকে যদি রনের জেল হয়, ঠিক আছে, কারণ জেল রনকে জেলে ঢোকাবে বলেই কিন্তু আজকে এই পরিকল্পনাগুলো করেছে, সাজিয়ে গুজিয়ে গেম সাজিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে জানানো হয়েছে। আশা করি তোমরা বুঝতেই পারছো। আজ যদি রনের জেল হয়েই যায়, তাহলে কি আমরা কেউ ছেড়ে দেবো? একদমই না, আমরা রনের পাশে আছি। এই যে শোনো, তোমরা যদি ভেবে থাকো আজকে রনের পরিবার রনের পাশে নেই, রনের পরিবারের লোকেদের বলছি, আজ থেকে আমরাই ওর পরিবার। সোশ্যাল মিডিয়াতে পরিবারে কটা লোক আছে? সোশ্যাল মিডিয়ার পরিবারটা না বিশাল বড়, আর অ্যাডভোকেট যখন ওর সাথে আছে কোনো চাপ নেই, ঠিক আছে? ঠিক আছে। আরও কেচ্ছা কিন্তু আমি বলতে চাই, এক এক করে বলবো। রন আর পিথি দুপুরবেলায় সব কথাগুলো বলবো, একটু ওয়েট করো, আমি সবই বলবো। তার আগে বলি, এই যে রনের জেলের জন্য যা যা কাণ্ড করলো, তার মাও কিন্তু জন্ম দিয়েছে, তার মাও কিন্তু ছাড়লো না ছেলের জেল। একটা ছেলের চোখের জলটাই না বোঝা যাচ্ছে কতটা আঘাত পেয়েছে। জেল খাটাবার জন্য ছেলেটাকে কি না বদনাম দিল, জেল খাটাবার জন্য বটির কোপ, জেল খাটাবার জন্য নিজেকে টপকাবার নাটক, কি কত না কিছু করলো, তাই না? কত না কিছু করলো। ছি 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 ছি, নিজের মাও, গর্ভধারিণী মাও, যাই অশান্তি আসুক, ছেলেকে কি জেল খাটানো যায়? ছেলের নামে কি মিথ্যা করে থানাতে বয়ান দেওয়া যায়? ছি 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 ছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে। আবার একটা ভিডিও নিয়ে তোমাদেরকে আমি কিছু শোনাতে চাই, স্ক্রিনে দিতাম বাট আমি শোনাবো, আমি তোমাদেরকে শোনাবো, দাঁড়াও শোনো একটু এই জায়গাটা।
তখন দেখলাম ও তো গায়ে হাত তোলেনি, তখনই ওটাতেই অ্যাকচুয়ালি দেখলাম যে
তখনই আবার গৌরী মনে হয় চড়থাপ্পড় দিছে, দেয় নাই সেটা কখনো, মনে হয় চড়থাপ্পড় বা মুখে আঁচল দেয়
তোমরা রনের ভিডিও তো শুনেছো, তা এখানে আমি এটা না শুনিয়ে একটা কথা বলতে পারবো না, তাই শোনাবো, দাঁড়াও।
হয়েছে। দেওয়ার পরে তখনই পরে চড়থাপ্পড় দিছে, দেয় নাই সেটা কখনো, মনে হয় চড়থাপ্পড় বা মুখে আঁচল দেয় হয়েছে। দেওয়ার পরে তখনই গৌরী চুলের মুঠি ধরছে।
ও আমাকে তো দিদি তো
সব অন্যায় গৌরী, ওই সব অন্যায় করছে।
চোর থাপ্পড়টা আগে মেরেছে কে? ওর মা কিন্তু সত্যি কথাই বলছে, বললাম না মাটা খারাপ ছিল না, মাটাকে খারাপ বানিয়েছে এই যে রায়ভাগিনি, ননদিনী, ঠিক আছে? তো ওর মা কিন্তু সত্যি কথাই বলেছে, তারপরে রন চুলের মুঠি ধরেছে। চর থাপ্পড় যদি কন্টিনিউ একটা ছেলেকে একটা মেয়ে মেরে যায়, ছেলেটা তো ধরবেই ভাই নিজেকে বাঁচার জন্য। তারপর এটা শোনো,
কোপিয়েছে, বাপন তো আর কোপাইতে যায়নি।
আমি কি বলছি? আমি বললাম যে বাপন উপায় নাই, আমি তো সেটা বলতে আছি।
বাপন কোপায় নাই, আমি তো সেটা কইতাছি। কে বললো? রনের মা বললো। তাহলে থানাতে কেন এটা বলা হয়েছে যে কোপাইয়া চলে আইছে? কাকিমা, মানে আপনি মেয়ের কথাই নাচতেন না, দাঁড়ান,
আমার কথা শোনো, এরকম কথাবার্তা।
এরকম করে কথা বলো না, মানে মা তো সত্যি কথা বলে দিচ্ছে, এরকম করে কথা বলা যায় না। মানে মেয়েটা সারাক্ষণ মা বাবার উপর ছুরি চালায়, বুঝেছো? আর ভাইকেও বাড়ি থেকে বার করিয়ে ছাড়লো। ওই দাঁড়াও,
বলছিল যে ভিডিওটাতে ভিডিও বানাচ্ছে সেই ফোনটাও আমি কিনে দিয়েছি।
পট করে রাখতো বলে কেটে দিল, ঠিক আছে? মানে সত্যিটা কিন্তু রনের মা বলেছে রনের বন্ধুকে, সত্যিটাই কিন্তু বলেছে। আর ওর মা বলছে এসব কথা এরকম করে বলা যায় না। কেন কেন বলা যায় না? সত্যটা বলছে বলে। সেদিনও তাই ওর দিদাও কিন্তু সত্যটাই বলতে যাচ্ছিল বলে থামিয়ে দিল। পাশের বাড়ির কাকিমাও কিছু সত্য বলতে যাচ্ছিল বলে তখন থামিয়ে দিয়ে নিজে বকতে লাগলো। সেম জিনিস এই রেকর্ডটাও কি বললো, বাপন কিন্তু কপাইতে যায়নি, বাপন কিন্তু কপাইতে যায়নি, ওর মা কিন্তু সত্যিটাই বলেছে এবং সেদিনও সত্যিটা বলেছে। আমি কিন্তু ওটা প্রমাণ করে দিয়েছি, এটা আমি শর্ট ভিডিওর মাধ্যমে তুলে দেবো এই রেকর্ডটা, তোমরা অবশ্যই দেখে নিও। আজকে তাহলে এই ছেলেটাকে কিভাবে ফাঁসানো হচ্ছে কাকিমা? আপনি তো জন্ম দিয়েছেন, আজকে আপনার কাছে আমি হাত জোড়ো করে বলছি, ছেলেটাকে এইভাবে কোণঠাসা করতে পারলেন আপনার মেয়ে জামাইয়ের কথাই? আঙুলটা আপনার দিকে তুলছি, আপনি থাকতে কি করে এটা হতে পারে? আপনার দুই সন্তান, আপনি যেখানে প্রেজেন্ট কাকিমা, আপনি ছেলে মেয়ে দুটোর মা, তারপরে কি করে হতে পারে? আপনার মেয়ে যখন সোশ্যাল মিডিয়াটা আগে করেছিল ফেসবুক পেজে, রন কিন্তু আগে করেনি, সেখানে আপনার আটকানোটা দরকার ছিল বা ভিডিওটা ডিলিট করানো দরকার ছিল, সেটা করেননি। আর রনের বেলায় আঙুলটা তুলছেন, কি এমন জামাই খাইয়ে দিল, মাথার মধ্যে ঢুকিয়ে দিল যে ছেলেকে ভুলে যাচ্ছেন? পরের ছেলের জন্য আপনি আপনার নিজের গর্ভে থেকে যে ধারণ করেছেন সেই ছেলেকে মার খাওয়াচ্ছেন, সেই ছেলেকে ফাঁসাচ্ছেন, সেই ছেলেকে ছি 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 ছি। আমি এটা আশা করিনি কাকিমা, আপনার কাছে আমি এটা আশাই করিনি। খুব খারাপ লাগলো যে এইভাবে আপনি আপনার ছেলেকে ফাঁসালেন, কিন্তু আপনাদের কথাতেই তো ধরা পড়ে যাচ্ছে। আজকে যখন আপনারা ধরা পড়ে গেছেন, আজকে যখন মানে পুরো জালে, নিজেদের জালে নিজেরাই ধরা পড়ে গেছেন, আপনার মেয়ে টপ কভার নাটকটা করে ফেললো, টপ কভার নাটকটা করে ফেললো, আর সেটাতে আপনারা সাই দিয়েছেন না? একদিনের মধ্যে আইসিইউ থেকে ভালো হয়ে গেল, সেটাও কিন্তু আপনার জামাই লিখেছে, এই কথাতেও জালে ফেসে গেল, ঠিক আছে? এই কথাতেও জালে ফেসে গেল। আমরা স্ক্রিনশট মেরে সবটা রেখে দিয়েছি। আপনার ছেলেকে এইভাবে ফাঁসাচ্ছেন, আপনার ছেলেকে কিভাবে না মানে টর্চার করছেন, সেটা আপনারা একটু বুঝে দেখুন। আপনার ছেলে কিছুই করেনি আপনাদের জন্য, কিচ্ছু করেনি। যদি কিছু নাও করে থাকে ছেলেকে এইভাবে মারবো, থাপ্পড় দেবো, ঝগড়া হবে, তাই বলে থানাতে যে মিথ্যা বদনাম দেবো, যে বটির কোপ কিনা যেখানে ছেলে দেয়নি রন, সেখানে সেই বদনামটাও ছেলের গায়ে দিয়ে দেবো। আপনি স্বীকার করলেন যে প্রথমে আপনার মেয়ে চড়থাপ্পড় মেরেছে, আপনি স্বীকার করেছেন কাকিমা, তারপরে কিন্তু রন চুলের মুঠি ধরেছে, কোপ কিন্তু বাপন মারেনি, আপনি বললেন, বাপন মানে রনের নাম, ঠিক আছে, আপনি বললেন। তাহলে আজকে এইগুলো করছে, এগুলো থামাতে কিন্তু আপনিই পারতেন। আপনি সামনে থাকতে আপনার ছেলের গায়ে চড়থাপ্পড়টা মারে কি করে আগে? এই প্রশ্নটা আপনাকে আমি করছি কাকিমা, হয়তো আমার কথা শুনতে খারাপ লাগবে, কিন্তু আপনি ভাবুন তো আজকে রনের মনের মধ্যে কি হচ্ছে। রনের মনের মধ্যে কি হচ্ছে? জেলে ঢুকাবার জন্য আপনারা যখন তখন আপনার ছেলেকে জেলে ঢুকাবার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন, যখন তখন আপনারা যা পরিস্থিতি করে দিয়েছেন, আপনার ছেলের জেল মানে ঢোকাবার জন্য যে পরিস্থিতিটা করে দিয়েছেন, যখন তখন ঢুকে যেতে পারে। কিন্তু আমরা যখন ওর পাশে আছি, এই প্রমাণগুলো আমরা রেখে দিয়েছি, ঠিক আছে? এই প্রমাণগুলো আমরা রেখে দিয়েছি, এই প্রমাণগুলো রেখে দিয়েছি, দেখাবো দরকার হলে আমরা যাবো রনের পাশে দাঁড়াবো, ভিডিও টু ভিডিও দাঁড়াচ্ছি, পাশে যেয়ে দাঁড়াবো, ঠিক আছে? মানা যাচ্ছে না, একদম মানা যাচ্ছে না। জেলের ভাত খাওয়াবেন নিজের ছেলেকে আর মেয়েকে সাপোর্ট করছেন। হ্যাঁ, মেয়ের তো বিয়ে দিয়ে দিয়েছেন, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন, মেয়েকে বলুন শ্বশুর বাড়িতে থাক, আমার ঘরটা জ্বালাস না। ছেলেকে বার করে দিয়ে আপনার মেয়ে জামাই ঘরে বসে মজা নিচ্ছে, হ্যাঁ নাটক করছে, টপকাবার নাটক করছে। এগুলো আমরা শুনবো, এগুলো আমরা মানবো কি বন্ধুরা? মানবো?
খুব খারাপ লাগছে। আর ওই যে পাড়ার লোক কিন্তু মুখ খুলতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, কেয়ারফুল, সবাইকে বলছি কেয়ারফুল থাকুন, ঠিক আছে? অনেক ঘটনা জেনে ফেলেছি, অনেক ঘটনা লিখে গেছে, অনেক ঘটনা জেনে ফেলেছি, যেগুলো কিনা সত্য যাচাই করেছি ভিডিও দেখে, কিছু কিছু সত্য যাচাই করলাম। ছি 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 ছি, ছেলেকে জেল খাটাবার জন্য আপনার মেয়ে, আপনারা এবং জামাই মিলে যে নাটকটা করলো না, মানা যায় না, ছেলেকে ফাঁসানো হচ্ছে, ফাঁসানো। হ্যাঁ, অতগুলো ওষুধ খেয়ে নিয়ে আইসিইউ থেকে সুস্থ হয়ে গেল এক রাতের মধ্যে। হ্যাঁ, যেখানে কিনা আপনার মেয়ে ভর্তিই হয়নি, যেখানে কিনা আপনার মেয়ে বাড়িতে রয়েছে। এই খবরটা সত্যি কথা, যে খবরটা দিয়েছে একদম ধ্রুব সত্যি খবর দিয়েছে। হ্যাঁ, কোথায় আপনার জামাই কেন এখনো প্রমাণ দেখাতে পারলো না? একটা ফেসবুক পেজে লিখে দিয়ে চলে এলো কেন? আমরা এতগুলো ভিউয়ার্স এবং ক্রিয়েটাররা রয়েছি রনের পাশে, দেখি কি করে ফাঁসাতে পারেন। আপনাদের জালে আপনারাই ফেসে গেছেন। এটা আমি তুলে আনলাম। আবার যারা নতুন করে ভিডিওটা দেখছো, যারা বুঝতে পারছো না, তাদেরকে শোনালাম ওই ভয়েসটা। আমি শর্ট ভিডিওতেও দিয়ে দেবো, দেখবে একটা ছেলেকে কিভাবে এরা ফাঁসাচ্ছে, একটা ছেলেকে কিভাবে এরা শেষ করছে। মা বাবা মিলে কি করে মিথ্যা রেকর্ডটা করতে পারলেন? আমি সত্যি ছেলেটাকে জেলে ঢুকিয়েই ছাড়বে না। এরা যে নাটকটা শুরু করেছে না বন্ধুরা, আমরা যদি কেউ পাশে না থাকতাম না, আমরা যদি প্রমাণগুলো তুলে তুলে না বলতাম না, ছেলেটাকে পুরো জেল খাটিয়ে দিত, এতদিনে জেলে ভাত খেত রন। ওরা সেই পরিস্থিতি করে দিয়েছিল একদম। তোমরা জানো না এখন অব্দি কি হচ্ছে, এখনো অব্দি কি হচ্ছে জানো না। আর সেই সুযোগটা এরা কাজে লাগাচ্ছে। কারা? রনের পরিবার। একটা ছেলের সঙ্গে, যে ছেলে কিনা নিজের গর্ভে ধারণ করেছেন, সেই ছেলেকে গর্ভ থেকে বার করেছেন, সেই ছেলেকে অশান্তি সবার বাড়িতে হয়। কোন মা যায় মিথ্যা বদনাম দিয়ে, কোন মা যায়? আপনার মতো মা সত্যি আমি কোথাও দেখিনি কাকিমা। দেখুন, আপনাকে আমি সম্মান দিয়েই কথা বলছি। আপনাকে তো অনেকে আরো বাজে কথা লিখছে, অনেকে আরো কমেন্টে বাজে বাজে লিখছে। বিশ্বাস করুন কাকিমা, বলতে বাধ্য হচ্ছি। এক অনেক ঘরে অশান্তি হয়, কিন্তু কোনো মা যায় না ছেলের নামে কেস করতে, মেয়েকে সাপোর্ট করে ছেলের নামে মিথ্যা কেস করতে যায় না। বিশ্বাস করুন, সন্তান কু হতে পারে, কুমাতা হয় না, এটা জানেন তো? কু সন্তান হতে পারে, কুমাতা হতে পারে না। আপনি কিন্তু কুমাতা হয়ে গেলেন। মিথ্যা, যেখানে কিনা রন ভটির কপি দেয়নি আপনার মেয়েকে, মিথ্যা মিথ্যা থানাতে যেয়ে মিথ্যা কথা বলে আপনার ছেলের নামে ডায়েরি করেছেন। ছি ছি। আর সবাই না রনের পাশেই আছে, এটুকু মানবেন, ঠিক আছে? আশা করেছিলাম মা বাবা তো পাশে থাকবে, দুটো সন্তানকে তো সমান শাসন করবে। সেখানে একটা সন্তানকে কোন ঠাসা করে জেলের ভাত খাওয়ার জন্য, জেলে ঢুকাবার জন্য জামাইয়ের কথায়, ভাই সত্যি এরকম মাকে যদি আমি সোশ্যাল মিডিয়ায় না আসতাম, এরকম মাকে দেখতেই পেতাম না। দেখুন কাকিমা, আপনাকে আমি বাজে কথা বলবো না, আপনি কিন্তু খারাপ ছিলেন না। আপনার পাড়ার লোক এখনো বলছে যে ওই দুটো মানুষ খারাপ ছিল না, মানে আপনি আর আপনার স্বামী, মানে কাকু কাকিমা খারাপ নয়, মেয়ে আর জামাই মিলে খারাপ করেছে। তোমরা জানো না জামাই মেয়ে মুখোশ পরে থাকে, আমরা জানি এটা। এই অশান্তি আজকের নয়, ঠিক আছে? এই অশান্তি আজকের নয়, অনেক দিনের। আজকে সোশ্যাল মিডিয়াতে এসেছে, বাধ্য হয়েছে, আর এটা নিয়ে এসে খুঁচিয়ে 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 রনের দিদি। রন আনতো না আগে, রন আনার হলে আগেই আনতে পারতো।
আপনাদেরকে এখনো ভালো বলছে, কিন্তু আপনাদেরকে এটাও বলছে, জানি না ভাই, নিজের ছেলের নামে মিথ্যা বদনাম দিয়ে কে কেস করতে যায়, কি ভীমরতি ধরলো জানি না। ওই মেয়ে দেখবেন, ওই মেয়ে নিজের স্বার্থ ছাড়া বোঝে না। পাড়ার লোক খুদ বলছে, পাড়ার লোক খুদ বলছে। তাদেরকে তো বলছি প্লিজ কাকিমারা একটুখানি কারোর যদি কেউ কোনো ইউটিউবার থাকে বা কারোর যদি চ্যানেল থাকে বাড়িতে একটু বলুন একটা ছেলেকে কোণঠাসা করা হচ্ছে, একটু অন্তত পাড়ার লোক দাঁড়ান। বলছে অবশ্যই আমরা দাঁড়াতে চাই, কিন্তু এইসব ঝামেলাতে পড়তে সবাই লোক নিজের খেয়ে পরের ঝামেলাতে কে যাবে ভাই? তারা সোশ্যাল মিডিয়া করে না, তাদের তো একটুখানি কিন্তু কিন্তুই হবে। আবার দুদিন বাদে তাদেরকে ফাঁসিয়ে দেবে, যেহেতু তারা ওই পাড়াতেই থাকে, তাদেরকে ফাঁসিয়ে দেবে। এই রনের দিদি রায়ভাগিনি ননদিনী এই কথাটাও বলে যে এই মেয়ে ছেলে সবাইকে ফাঁসিয়ে দিতে পারে, আমাদেরকে ফাঁসিয়ে দেবে। নিজের যে ভাইকে ফাঁসাতে পারে আমাদেরকে ফাঁসাতে কতক্ষণ বলো? সোমা আমাকে বলছে সবাই, সত্যি সত্যি একদম বাস্তব কথা বলেছে। আজকে পাড়ার লোক যে এসে দুটো বলবে তাদেরকে রীতিমতো ফাঁসিয়ে দেবে। সেদিন ওই কাকিমাটা যে ভর্তি ধরেছিল তাকে কি স্পষ্ট সব কথা বলতে দেওয়া হলো? ক্যামেরাটা ঘুরিয়ে নিল, ঠিক আছে? সে মানুষটা কিন্তু ভয়ে ভয়ে ক্যামেরার সামনে কথা বলছিল। এটা নোটিশ করেছো কি তোমরা? আমি করেছি। আরেকবার যে নোটিশ করে আসো তাহলে দেখতে পাবে। তো চলো টাটা, ভিডিওটা আপাতত এইটুকুই থাক। নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর রনের পাশে আমরা আছি, থাকবো। রনের পরিবার যদি রনের পাশে না থাকে আমরা অবশ্যই থাকবো। চলো টাটা।